সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আপনি যদি সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, হতে পারে স্বাস্থ্য সহকারী কিংবা কম্পিউটার অপারেটর কিংবা ল্যাব অ্যাটেন্ডেন্ট অথবা অফিস সহায়ক, যে কোনো পদের জন্য যদি আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, তাহলে আমি বলবো আমাদের এই পর্বগুলি, হাই ভোল্টেজ পর্বগুলি এক পলক দেখে নেওয়ার জন্য। কেননা পূর্বের অভিজ্ঞতায় যেমন ব্রাহ্মণবাড়িয়া আমাদের হাই ভোল্টেজ পর্ব থেকে হুবহু প্রশ্ন এসেছে, তাই অনুরোধ করব আমাদের হাই ভোল্টেজ পর্বগুলো মনোযোগ সহকারে দেখার জন্য। আর আমি অনুরোধ করছি, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আলোচনা করব বিগত সালের অর্থাৎ সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষায় আসা বিগত সালের বিভিন্ন প্রশ্নের আলোকে আজকে আমরা আলোচনা করব। এজন্য অনুরোধ করছি না টেনে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন। সুপ্রিয় দর্শক, আমরা শুরুতে দেখে নিই বাংলা অংশ সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদ এই চ্যাপ্টারটি আপনার সিভিল সার্জন কার্যালয় বলুন কিংবা অফিস সহায়ক বলুন কিংবা 11 থেকে 20তম গ্রেডের যে কোনো চাকরি পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সন্ধি বিচ্ছেদ থেকে প্রশ্ন আসেই আসে। তো দেখে নিই একের ক নম্বর প্রশ্ন, শীতার্থ এর সন্ধি বিচ্ছেদ হবে শীত যোগ ঋতু। খ নম্বর কথোপকথন, কথা যোগ উপকথন। আর পদ্ধতি এর সন্ধি বিচ্ছেদ হবে পদ যোগ হতি। সিংহাসন, সিং যোগ সা। দেখুন, সিংহাসন যদি আপনি সংসারের মতন কিংবা সংহারের মতন হিম দেন তাহলে কিন্তু হবে না। সুতরাং একটু মনোযোগ সহকারে দেখুন, কারণ প্রত্যেকটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ও নাম্বার প্রশ্ন, স্বাধীনের সন্ধি বিচ্ছেদ হবে স্বযোগ অধীন। সুপ্রিয় দর্শক, বানানগুলো দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি, কারণ আপনাদের লিখিত পরীক্ষায় এই বানান থেকেই আপনাদের চাকরি আপনারা হারান। কারণ বানানে আপনি যারা যত ভুল করবেন আপনার চাকরি হাতছাড়া তত হওয়ার সুযোগ থাকবে। সুপ্রিয় দর্শক, অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন এবং বানানগুলো ভালোভাবে দেখে নিন। 2 নম্বর প্রশ্ন, বিপরীত শব্দ। বিপরীত শব্দ কিন্তু আসেই, আপনার সিভিল সার্জন, সব সিভিল সার্জন পরীক্ষায় আসে না, কিন্তু আমি বলবো যে বিপরীত শব্দ আপনাকে প্রস্তুতি রাখতে হবে। তো এখানে আমরা দেখে নিই আবিল, এখানে বানান মিস্টেক আছে, আবিলের বিপরীত শব্দ হবে অনাবিল, আর উক্ত এর বিপরীত হবে উক্ত, এবং পাতক এখানে খাতক হবে আর কি, বানানটা একটু মিস্টেক, আন্তরিকভাবে দুঃখিত, আমি বলে দিচ্ছি। তো খাতকের বিপরীত শব্দ হবে মহাজন, এবং দুলোক থেকে হবে ভুলক, এবং সন্ধি থেকে হবে বিগ্রহ। তবে হ্যাঁ, আপনারা কিন্তু বিপরীত যেহেতু বলেছে আপনাদের মতন করে দিতে পারেন, যেমন সন্ধির বিপরীত কিন্তু বিরহ দিতে পারেন। সন্ধি মানে মিলন, সন্ধির সমার্থক শব্দ মিলন, এবং বিরহ থেকে আপনি কিন্তু এখানে দিতে পারতেন। তো যাই হোক, এরপর আমরা দেখে নিই 3 নম্বর প্রশ্ন, অর্থসহ বাক্য রচনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস, এই বিশেষ করে সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষা। আপনারা যারা ফরিদপুর আগামী 23শে মে ফরিদপুর সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সাথে আমি অনুরোধ করব রাজশাহী, নওগাঁ, নাটোর এবং খুলনা, সেই সাথে যশোর আর গাজীপুর তো আপনাদের খুব শীঘ্রই আপডেট আসছে। অনুরোধ করব আপনাদের প্রস্তুতিকে আরও সমৃদ্ধ করুন এবং আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখুন। সুপ্রিয় দর্শক, অর্থসহ বাক্য রচনা যেমন অজগর বৃত্তি, তো আলসেমি এটি, আর আড়ংঘাটা হচ্ছে খেয়াঘাট, আর ইন্দ্রপতন হচ্ছে বিখ্যাত ব্যক্তির মৃত্যু, আবার উকর ধাকর হচ্ছে এলো পাথারি, চীনে যুগ এর অর্থ হচ্ছে নাছরবান্ধা। সুপ্রিয় দর্শক, আপনি হয়তো ভাবছেন যে এগুলো তেমন একটা গুরুত্বপূর্ণ না, কিন্তু কোনটা গুরুত্বপূর্ণ এটা যদি আপনি জানতেন তাহলে আজকে আমার ভিডিও আপনি দেখতেন না, কারণ আপনার চাকরি আজকে হয়ে যেত। তাই অনুরোধ করব কোনো প্রশ্নকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। আমরা কিন্তু আপনার চাকরির প্রস্তুতিকে হাই প্রিপারেশনে নিয়ে যাওয়ার জন্যেই আমরা প্রশ্ন প্রতিনিয়ত চেষ্টা করছি। আমরা সারাদিন অফিস শেষে মানে সন্ধ্যায় যখন আপনাদের জন্য প্রশ্নগুলো তৈরি করি তখন আমাদের অনেক কষ্ট হয়, কিন্তু সেই ভিডিও দেখে আপনারা উপকৃত হওয়ার পরেও দেখা যায় অনেকেই উপকার স্বীকার করে না, আবার অনেকেই কিন্তু কমেন্টে বলে যে আপনার ভিডিওগুলো বেশ উপকারী। তো এই যে ছোট্ট একটা কথা, ছোট্ট একটা মন্তব্য আমাদের সত্যি কাজের অনুপ্রেরণা যোগায়। এজন্য অনুরোধ করব অবশ্যই ভিডিও দেখে ভালো লাগলে কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন। আমার কমেন্ট আমি উন্মুক্ত রাখি এবং আমি সর্বদা আপনাদের মতামতের প্রাধান্য দিই। সুপ্রিয় দর্শক, দেখে নিই 4 নম্বর প্রশ্ন, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়। এখানে বেকার এর ব্যাসবাক্য হবে কর্ম নাই যার, তাকে তো বেকার বলে, তাই না? বুঝে পড়ুন, সহজ মনে হবে। এটা হচ্ছে বহুব্রীহি সমাস। আর যার তার এগুলো তো বহুব্রীহি সমাস, আমরা প্রতিটা ভিডিওতে বলে আসছি। এবং কুস্তকার, এটা হচ্ছে কুস্ত করে যে, এটি তৎপুরুষ সমাস। আর একবিংশতি, এটি হচ্ছে এক অধিক বিংশতি, কর্মধারয় সমাস। সজল, জলের সঙ্গে বর্তমান, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। দ্বীপ, দুদিকে অপজার, অপ মানে কি? জল, অপ মানে জল। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই সাধারণ জ্ঞান। আমরা কিন্তু বাংলার পরে ইংরেজি, আপনাদের পরীক্ষায় কিন্তু বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, ঠিক এইভাবে প্রশ্ন প্যাটার্ন হতে পারে। আবার অনেক পরীক্ষায় দেখা গেছে বাংলার পরে সাধারণ জ্ঞান, তারপরে ইংরেজি, গণিত, কিন্তু আমরা শেষে ম্যাথ রেখেছি, কারণ ম্যাথের একটু সময় লাগবে। আপনারা খাতা কলম নিয়ে বসবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখুন, ম্যাথগুলো আমরা করে দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, সাধারণ জ্ঞান দেখে নিই। এক কথায় উত্তর দিতে হবে। এসডিজিতে মোট কতটি লক্ষ্যমাত্রা আছে? আপনি চাইলেই 17টি লিখে দিতে পারেন, তবে আমি বলবো যে যদি মাধুর্য দিতে চান তাহলে লিখবেন এসডিজিতে মোট 17টি লক্ষ্যমাত্রা আছে।
এরপরে দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন খ নাম্বার প্রশ্ন, G20 এর সদর দপ্তর কোথায়? সুপ্রিয় দর্শক, G20 এর সদর দপ্তর নেই। আপনি এভাবেই লিখতে পারেন যে G20 সদর দপ্তর নেই। এরপরে দেখে নিই গ নাম্বার প্রশ্ন, টিকাদান কর্মসূচির মাধ্যমে কোন ধরনের রোগ প্রতিরোধ করা হয়? সুপ্রিয় দর্শক, আপনার কিন্তু এটি পদ রিলেটেড বলবো, যদি স্বাস্থ্য সহকারী সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান। তো উত্তর হবে সংক্রামক ও প্রতিরোধযোগ্য রোগ। আপনি চাইলে রোগের কয়েকটা নাম দিতে পারেন, হাম, যক্ষা, তারপরে ডিপথেরিয়া, পোলিও ইত্যাদি। এরপর আমরা দেখে নিই 4 নম্বর প্রশ্ন, আন্দোলনে উল্লেখিত 36শে জুলাই। তো 36 জুলাই থেকে কিন্তু মানে জুলাই আন্দোলন থেকে প্রশ্ন কিন্তু হরহামেশাই আসছে, এজন্য আমরা ইনক্লুড করেছি। প্রত্যেকটা ভিডিও ইনক্লুড করার মানে প্রত্যেকটা প্রশ্ন আমাদের এই ভিডিওতে ইনক্লুড করার পেছনে নির্দিষ্ট কিছু কারণ থাকে। আমরা হাই ভোল্টেজ পর্ব এমনিতেই আপনাদের বলছি না, এখানে প্রত্যেকটা প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুরোধ করব মনোযোগ সহকারে দেখার জন্য। আন্দোলনে উল্লেখিত 36 জুলাই কি? এটি উত্তর আপনি এভাবে লিখতে পারেন, 5ই আগস্টের বিপ্লবী নাম 36শে জুলাই। সরকার পতনের এক দফা দাবিতে 5ই আগস্ট 2024 পালিত কর্মসূচির নাম কি? কর্মসূচির নাম হচ্ছে মার্চ টু ঢাকা। আরেকটি পদ রিলেটেড স্বাস্থ্য সহকারী সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষার জন্য, টিকাদান সপ্তাহ কখন পালিত হয়? প্রতি বছর এপ্রিল মাসে বিশ্ব টিকাদান সপ্তাহ পালন করা হয়। টিকা গ্রহণ না করলে কী ধরনের ঝুঁকি থাকে? শিশুর মারাত্মক সংক্রামক রোগের আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়, এমনকি মৃত্যু হতে পারে। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই ইংরেজি অংশ। ইংরেজি অংশের 6 নম্বর প্রশ্ন বলছে, write a paragraph of 10 sentence on the Independence Day of Bangladesh. বাংলাদেশের স্বাধীনতা দিবস হিসাবে আপনাকে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। তো আমরা কিন্তু উল্লেখযোগ্য প্যারাগ্রাফ, ভাব সম্প্রসারণ, টিকা, অনুচ্ছেদ নিয়ে অলরেডি 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতিতে একটি প্লে লিস্ট তৈরি করেছি। আশা করি প্লে লিস্টটি দেখে আসবেন, সেখানে পাবেন, অথবা গুগল থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যদি না পারেন তাহলে আমাকে জানাবেন, কমেন্টে দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 7 নম্বর প্রশ্ন বলছে, write the meaning of the following phrase and make one sentence with it. সুপ্রিয় দর্শক, আপনাকে এখানে যেই আইডম ফ্রেজ দেওয়া রয়েছে এই ফ্রেজগুলোর অর্থ লিখতে হবে এবং মানে মিনিং করতে হবে বলছে, সেই সাথে আপনাকে বাক্যগুলো লিখতে হবে। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এর অর্থ হচ্ছে লিখিতভাবে। বাক্য আপনাদের মতন করে আপনারা চাইলে দিতে পারেন, তাছাড়া আমি এখানে কিছু বাক্য দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন যে we charge against him in black and white. এরপরে সি নাম্বার হচ্ছে ক্রাইং নিড। তো ক্রাইং নিড এর অর্থ হচ্ছে অতি প্রয়োজন। Mass education is the crying need of Bangladesh.
এরপরে D number all in all হচ্ছে সর্বসর্বা। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্ন বলছে যে fill in the blanks with the most appropriate preposition অথবা আর্টিকেল। এখানে আপনাকে কিছু ড্যাশ চিহ্ন থাকবে, সেখানে আপনার প্রিপোজিশন এবং আর্টিকেলের ব্যবহার করতে হবে। যেমন A number, I saw dash one eyed man in the shopping mall. এই যে ওয়ান শব্দটা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শব্দ, কারণ একাধিক নিয়োগ পরীক্ষায় এসেছে, সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় কিন্তু এসে থাকে। সুতরাং ইউ বা ওয়ার মতন উচ্চারণ যদি হয়, ভাওয়েল থাকা সত্ত্বেও সেখানে কিন্তু এ বসে, সেই শর্তে এখানে হবে এ one. R B number, higher you climbed the colder you feel, সঠিক উত্তর হবে দা। এবং সি নাম্বারে let us go out dash a walk, এখানে হবে ফর। আর ডি নাম্বার হবে two countries ended into and against. এবং ই নাম্বারে হবে আন্ডার, আন্ডার এ বি। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 9 নম্বর প্রশ্ন বলছে write a Bangla meaning of the following word, অর্থাৎ কিছু শব্দ আপনাকে দেওয়া হবে ইংলিশে, সেগুলো বাংলায় করতে হবে। তো যেমন হরিজন্টাল, এটি হচ্ছে আনুভূমিক, এবং ব্যাংকার্ট, এটি হচ্ছে দেউলিয়া। সি নাম্বার হচ্ছে অব্লিগেটরি, এটি হচ্ছে বাধ্যতামূলক, এবং ডি নাম্বারের অর্থ হচ্ছে বিবিধ, এবং ই নাম্বার কপিরাইট, কপিরাইটের অর্থ হচ্ছে গ্রন্থ সত্ত্ব। সুপ্রিয় দর্শক, এই ছিল 9 নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই পরবর্তী প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশন পেয়ে যান। দেখে নিই 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্ন বলছে যে রাইট the word correctly, অর্থাৎ আপনাকে কিছু শব্দ ইনকারেক্ট দেওয়া থাকবে, কারেক্ট করে লিখতে হবে। তো এ নম্বর প্রশ্ন ছিল ইনভেস্টিগেট, এটি হচ্ছে ইনভেস্টিগেট, বানানটা দেখে নেবেন, লিখিত পরীক্ষায় বানান মিস্টেক হয় বেশি। এরপরে বি নাম্বার ম্যানুস্ক্রিপ্ট, ম্যানুস্ক্রিপ্ট বানানটা হবে MANUSCRIPT, এ হচ্ছে ম্যানুস্ক্রিপ্ট। আর হচ্ছে সি নাম্বার প্রশ্ন নিউমোনিয়া, নিউমোনিয়া, তো নিউমোনিয়া হবে NE না, এটা হচ্ছে PNEUMONIA। আর হচ্ছে ডি নাম্বার হবে ইনাগুরাল, ইনাগুরাল বানানটা হবে INAUGURAL। সুপ্রিয় দর্শক, এই ছিল 10 নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই পরবর্তী প্রশ্ন হচ্ছে 11 নম্বর প্রশ্ন। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। 11 নম্বর প্রশ্ন হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ এখানে কিছু বাংলা বাক্য দেওয়া থাকবে, আপনাকে ইংলিশে রূপান্তর করতে হবে। 11-র ক নম্বর ছিল সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। এটির ইংরেজি হবে ফ্রেন্ডশিপ টু অল এবং ম্যালিস টুয়ার্ড নন। আর খ নম্বর প্রশ্ন, সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমরা আগের ভিডিওতেও বলেছি গুড়ি গুড়ি শব্দ ইংরেজি হচ্ছে ড্রিজলিং। বানানটা দেখে নেবেন, বানানে ভুল হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। তো এটি ইংরেজি হবে it has been drizzling since morning. গ নাম্বার, চোরে চোরে মাসতুতো ভাই, birds of the same feather flock together. আর ঘ নাম্বার, শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। তো কাঁদতে কাঁদতে হাসতে হাসতে এলো বা বের হলো, এটি ইংরেজি হবে ক্রাইং কিংবা লাফিং। এখানে আমরা দেখে নিই the boy come to me crying. আর ও নাম্বার প্রশ্ন হচ্ছে সে সাঁতার কাটতে জানে না। তো এটির ইংরেজি এরকম হবে যে he does not know how to swim. সুপ্রিয় দর্শক, সরাসরি আপনি যদি সে সাঁতার কাটতে জানে না আক্ষরিকভাবে দিয়ে দেন তাহলে হবে না, এটির ইংরেজি এমনটা হবে। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই পরবর্তী প্রশ্ন 12 নম্বর প্রশ্ন। 12 নম্বর প্রশ্ন বলছে যে ট্রান্সলেট ইন্টু বাংলা, অর্থাৎ এখন কিছু ইংরেজিতে বাক্য দেওয়া থাকবে, আপনাকে বাংলায় রূপান্তর করতে হবে। তো এখানে বলে রাখি, অনেক সময় বাক্য হিসাবে আসে, আবার অনেক সময় প্যারা হিসাবে আসে। তো পরে প্যারা হিসাবে আসলেই আর বাক্য হিসাবে আসলে যেভাবে আসুক না কেন আপনাকে অনুবাদ করতে হবে। তো এখানে 12 নম্বর প্রশ্ন ছিল water is an important element of the environment, it is essential for the lives of human, animal and plant. Although pure water is safe for us. পরের লাইন ছিল যে contaminated water is harmful for our health. Weather can be contaminated in various ways. We can get sick by drinking contaminated water. সুপ্রিয় দর্শক, এটির অর্থ হবে এরকম যে পানি পরিবেশের একটি গুরুত্বপূর্ণ উপাদান, এটি মানুষ, প্রাণী এবং উদ্ভিদের জীবনের জন্য অপরিহার্য।
এবং বিশুদ্ধ পানি ব্যবহার আমাদের জন্য নিরাপদ হলেও দূষিত পানি আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। পানি বিভিন্নভাবে দূষিত হতে পারে, দূষিত পানি পান করে আমরা অসুস্থ হতে পারি। সুপ্রিয় দর্শক, এই ছিল 12 নম্বর প্রশ্ন। তো অনুবাদ, অনুচ্ছেদ এবং টিকা, সেই সাথে প্যারাগ্রাফ, এগুলো নিয়ে কিন্তু আমাদের অলরেডি একটা প্লে লিস্ট করা রয়েছে, আপনারা চাইলে সেই প্লে লিস্ট ভিজিট করে আসতে পারেন। 11 থেকে 20তম গ্রেডের চাকরি প্রস্তুতিতে ওই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর আমরা দেখে নিই ম্যাথের অংশ। 13 নম্বর প্রশ্ন। যারা সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন তাদের জন্য তো ম্যাথ থাকবে, এবং সেই সাথে 11 থেকে 20তম গ্রেডের চাকরি প্রস্তুতিতে সহজ সহজ ম্যাথ থাকলেও আপনার জন্য ওই মুহূর্তে কঠিন হয়ে যায় পরীক্ষার টেবিলে বসলে। তো আপনারা অনেকেই অনুরোধ করেছিলেন ম্যাথগুলো যেন আমরা করে দিই সমাধান, এই জন্য আমরা ম্যাথের অংশটা সর্বশেষে দিয়েছি। আশা করি মনোযোগ সহকারে দেখবেন। 13 নম্বর প্রশ্ন বলছে, এক বিক্রেতা একটি ঘড়ি 2800 টাকায় বিক্রি করায় তার 20% ক্ষতি হলো। 20% লাভ করতে হলে ঘড়িটি কত টাকায় বিক্রি করতে হবে? সুপ্রিয় দর্শক, সমাধানে দেখে নিই, 20% ক্ষতিতে যখন বিক্রয় মূল্য তখন দাঁড়ায় সেটা হচ্ছে 100 মাইনাস 20 অর্থাৎ 80 টাকা। অর্থাৎ বিক্রয় মূল্য 80 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 ভাগ 80। বিক্রয় মূল্য যখন 2800 টাকা হবে তাহলে 100-র সাথে গুণ হবে, ভাগ থাকবে 80, ক্যালকুলেশন করলে হবে 3500 টাকা। আবার 20% লাভে বিক্রয় মূল্য 120 টাকা এবং ক্রয় মূল্য হবে তাহলে 120, আর ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য হবে 120 ভাই হচ্ছে 100, এবং ক্রয় মূল্য 3500 টাকা হলে বিক্রয় মূল্য হবে 3500 গুণিত 120 ভাগ হচ্ছে 100। এটি ক্যালকুলেশন করলে হবে 4200 টাকা। এটি হচ্ছে সঠিক উত্তর। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন 14 নাম্বার, একটি বীজগণিতের অঙ্ক। বলছে x plus 1 by x equal 3 হলে x a to the power 4 minus 1 by x square সমান কত? তো দেওয়া আছে আমাদের এখানে x plus 1 by x এ সমান 3। তাহলে আমরা এটাকে ক্যালকুলেশন করি, আড়াআড়ি গুণ করলে হবে x plus 1 by x square equal 3 square. এইবারে আমরা ক্যালকুলেশন বলতে এটাতে x plus 1 by x square মানে এ প্লাস বি হোল স্কোয়ারের যে সূত্র, এই সূত্রটা আমরা দিতে পারবো। তাহলে 2 প্লাস 4x পাবো আমরা, এবং ইকুয়ালে 3-এর ওপর যখন স্কোয়ার থাকবে তখন 9 হবে। এটাকে আমরা স্কোয়ার হটানোর জন্য 5-এর উপরে কি করব, রুট করব। ক্যালকুলেশন করলে উত্তর চলে আসবে। সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন।
যদি ভিডিওটি দেখে বিন্দুমাত্র উপকৃত হন তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো কিংবা মন্দ পরামর্শ কিংবা মতামতের জন্য আমি অপেক্ষায় রইলাম আপনাদের। আর আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষা প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে আমাদের হাই ভোল্টেজ পর্বের সবগুলো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। ধন্যবাদ।